নমস্কার, আমি এই একটি গান শোনাব। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহর ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহর ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো। প্রণমী বরদা অজরা আতুলা, প্রণমী বরদা অজরা আতুলা, বহু বল ধারিণী রিপু বল বারিণী, জাগো মা শয়নময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহর ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
All all welcome.
Welcome. আমি তো তোমায় thank you বলিনি।